আমার সোনার চর ছবিটা অনেক ভালো লেগেছে। আর লাস্টে একটা টুইস্ট আছে, এটা দর্শক না দেখলে বুঝতে পারবে না। zayed khan এর অভিনয় অত্যন্ত সুন্দর ছিল। মানে আমাদের একটা ধারণা আছে যে উনার অভিনয় ভালো হয় না বা এক্সপ্রেশন ভালো হয় না। এই ছবিটা দেখলে আমরা বুঝতে পারবো যে তার সেই একটা ধারাবাহিকতা থেকে সে কাটিয়ে উঠতে পেরেছে। না, অবশ্যই আজকে তো প্রথম দিন গেল, তবে আমার মনে হয় 2-3 দিন পরে আরও বেশি দর্শক এটা সাড়া ফেলবে, কারণ zayed khan তার ধারাবাহিকতা থেকে বের হয়ে আসতে পেরেছে। আসলে তার এক্সপ্রেশন এবং ডায়ালগ ডেলিভারি দুইটাই খুব পারফেক্ট ছিল। সেই জন্য আমার মনে হয় যে এটা এক মানে যাদের এই ধারণাগুলো আছে বা ট্রল করে অনেকে, তো এই ছবিটা দেখলে তাদের এই ধারণাটা কাটিয়ে উঠতে পারবে।
খুবই সুন্দর মুভি এবং কাহিনী, সংলাপ, ব্যাকগ্রাউন্ড সব কিছু মিলে আমার কাছে ভালো লেগেছে, অনেক ভালো, আগের চাইতে অনেক বেটার। আমার কাছে জায়েদ ভাইকে মনে হলো যে উনি শহুরের চাইতে গ্রামের অভিনয় ভালো করলো, আমার কাছে তাই মনে হলো যে উনি যতটা না মানে পশ চরিত্রে যতটা ভালো লাগলো, আমার কাছে ওনাকে গ্রামের চরিত্রে খুবই ভালো লেগেছে। অ্যাক্টিং, মেকআপ, ড্রেস সব কিছু। 10-এর মধ্যে আমি কি পার্ট পার্ট করে বলি একটু? যেমন আমি বলি যে যদি আমি ব্যাকগ্রাউন্ড দেই, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই ভালো হয়েছে, সিনেমেটোগ্রাফি যেটা, সিনেমেটোগ্রাফিটাও খুবই সুন্দর, চমৎকার, জাহিদ ভাইয়ের কাজ ভালো লেগেছে। আর হচ্ছে অন্যান্য চরিত্রগুলো যেমন শাওন আশরাফ, সেলিম ভাই, তারপরে মৌসুমী আপু, ওমর সানি ভাই, ওনারা এক একটা চরিত্রের জন্য যার যার চরিত্রের মানে সে 100-এ 100 দিয়েছে, 10-এ 10 আমি দিব তাদের চরিত্রগুলাকে। কাহিনী সংলাপ আমি 10-এ 8 দিব। জাহিদ ভাইয়ের অভিনয় আমি আগেও তার মুভি দেখেছি, যে সেই অনুপাতে আমি দেবো যে সে অনেক ইমপ্রুভ, মানে গ্রামীণ চরিত্রে উনি এত ভালো করবে আমি আসলে এটা এক্সপেক্ট করিনি। পরিবার নিয়ে যদি আমি বলি তাহলে বলবো যে অনেক মানে মানুষের রুচি তো এক একজনের এক এক রকমের। কেউ হয়তো আনন্দের মুভি পছন্দ করে, হই হুল্লোড় পছন্দ করে, কিন্তু এটা হচ্ছে সামাজিক যে ব্যাধি বা স্বাধীনতা পরবর্তীকালের যে মানুষের যে কষ্টটা, সেটা দেখার জন্য যে মানুষের মন মানসিকতা থাকবে, আমার মনে হয় যে সে মানে পরিপূর্ণ স্বাদ নিয়ে যেতে পারবে ছবির ক্ষেত্রে।
সোনার চর ছবিটা সম্পর্কে আসলে মূল কথা বলতে গেলে সোনার চর ছবিটা রাজনৈতিক প্রেক্ষাপট 1975 সাল থেকে 1981 সাল পর্যন্ত বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর জিয়া রহমানের যে শাসনামলটা, ওটার অসঙ্গতিগুলো বিশেষ করে সেখানে আছে। এছাড়া দেশপ্রেম, সামাজিক প্রেক্ষাপট, হ্যাঁ, রাজাকার থেকে অনেক কিছুই আছে। তো তাছাড়া হ্যাঁ, জায়েদ খানের অভিনয়টা আপনার তারা যে অনেকের একটা নেগেটিভ ধারণা মানুষের প্রতি আসলে নয়। মানুষের হলে তার ছবিটা দেখুক, তার অভিনয়টা দেখুক, কাহিনীর প্রেক্ষাপটে সে ভিন্ন রকম zayed khan আমি বলবো। যাই হোক, আমি বলবো গানের জন্য, অভিনয়ের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, সামাজিক প্রেক্ষাপটের জন্য সবাই ছবিটা দেখা উচিত।